flipkart থেকে কোনো কিছু কেনার পর যদি সেটা কোনো কারণে আমাদেরকে রিটার্ন করতে হয়, কতদিন পর্যন্ত আমরা সেটা রিটার্ন করতে পারবো, রিটার্ন করার সময় আমরা যে কারণে রিটার্ন করছি সেই কারণ আমরা কিভাবে সাবমিট করব, রিটার্ন করার পর আমরা যত টাকা দিয়ে কিনেছিলাম সম্পূর্ণ টাকা আমরা কিভাবে ফেরত নেব ইত্যাদি সম্পূর্ণ প্রসেস স্টেপ বাই স্টেপ বিস্তারিতভাবে দেখে নিয়ে বুঝে নেওয়ার চেষ্টা করব আমরা এই ভিডিওতে। তো ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর আপনি যদি ফার্স্ট টাইম চ্যানেলে ভিজিট করেন বা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে নিলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এরকম সব গুরুত্বপূর্ণ বিষয়গুলি জেনে রাখার জন্য। তো flipkart থেকে কোনো কিছু কেনার পর সেটা রিটার্ন করার জন্য সব প্রথমে আমাদের মোবাইলের flipkart অ্যাপসটিকে ওপেন করে নিতে হবে। হোম পেজে দেখুন সবকটি অপশন দেওয়া রয়েছে। তো আমাদেরকে যেটা করতে হবে, একেবারে নিচের দিকে দেখুন অপশন দেওয়া রয়েছে অ্যাকাউন্ট, আমাদেরকে এই অপশনটির উপরে টাচ করতে হবে। দেখুন নেক্সট পেজ আমাদের সামনে ওপেন হবে। দেখুন সব উপরে অপশন দেওয়া রয়েছে অর্ডার্স, আমাদেরকে এই অপশনটির উপরে টাচ করতে হবে। দেখুন আমরা এই পর্যন্ত flipkart থেকে যা যা অর্ডার করেছি তার সম্পূর্ণ লিস্ট দেখুন আমাদের সামনে ওপেন হবে। তো আমাদেরকে যেটা করতে হবে, আমরা যেটা রিটার্ন করতে চাইছি সেইটার উপরে আমাদেরকে টাচ করতে হবে। টাচ করলে দেখুন এই প্রোডাক্টটির ডিটেলস আমাদের সামনে ওপেন হবে। দেখুন নাম লেখা রয়েছে এবং দেখুন ছবি দেওয়া থাকবে, কত তারিখে আমরা এটাকে অর্ডার করেছিলাম, কত তারিখে আমরা এটা হাতে পেয়েছি এবং কত তারিখ পর্যন্ত আমরা এটাকে রিটার্ন করতে পারবো সেই তারিখ দেখুন এইখানে দেখুন লেখা রয়েছে রিটার্ন পলিসি ভ্যালিড টিল। দেখুন কত তারিখ পর্যন্ত আমরা এটাকে রিটার্ন করতে পারবো সেই তারিখ দেখুন লেখা রয়েছে। তো এটা রিটার্ন করার জন্য নিচে দেখুন অপশন দেওয়া রয়েছে রিটার্ন, আমাদেরকে এই অপশনটির উপরে টাচ করতে হবে। টাচ করলে দেখুন নেক্সট পেজ আমাদের সামনে ওপেন হবে। দেখুন অপশন দেওয়া রয়েছে রিজন ফর রিটার্ন এবং দেখুন কি কারণে আমরা এটাকে রিটার্ন করতে চাইছি সেই কারণগুলি দেখুন লেখা রয়েছে। দেখুন লেখা রয়েছে quality of the product not expected, I have multiple issue with this product. দেখুন আরও লেখা রয়েছে receive a broken or damage item, don't like the size or fit of the product ইত্যাদি আরও কিছু কারণ দেখুন নিচে লেখা রয়েছে। তো আপনি যে কারণে এটাকে রিটার্ন করতে চাইছেন সেই কারণ আপনাকে এইখানে সিলেক্ট করতে হবে। তো আমার ক্ষেত্রে এই পোশাকের সাইজ একটু বড় আছে, তো আমি একটু ছোট সাইজের পোশাক নিতে চাইছি। Don't like the size or fit of the product কারণ দেওয়া রয়েছে, আমি এই কারণটিকে সিলেক্ট করব। দেখুন আমরা যে কারণ সিলেক্ট করলাম don't like the size or fit the product. নিচে দেখুন আরও তিনটি কারণ দেওয়া রয়েছে, need a large size, do not like the fit, need a small size. তো আমার একটু ছোট সাইজের প্রয়োজন, তো আমি এইখানে নিড এ স্মল সাইজ অপশনটি দেওয়া রয়েছে, এই অপশনটিকে সিলেক্ট করে নেব। সিলেক্ট করে নেওয়ার পরে নিচে দেখুন কমেন্টস অপশন দেওয়া রয়েছে, এইখানে কমেন্টস লিখতে হবে। তো আমি এইখানে স্মল লিখলাম এবং স্মল লিখে নেওয়ার পরে নিচে দেখুন কন্টিনিউ অপশন শো হবে, এই কন্টিনিউ এর উপরে আমাদেরকে টাচ করতে হবে। টাচ করার পরে দেখুন নেক্সট পেজ আমাদের সামনে ওপেন হবে। দেখুন লেখা রয়েছে do you want to return. দেখুন দুটি অপশন দেওয়া রয়েছে, এক্সচেঞ্জ এবং রিফান্ড। অর্থাৎ আপনি যদি এটার এক্সচেঞ্জ করে নিতে চান সেই ক্ষেত্রে আমাদেরকে এইখানে এক্সচেঞ্জ অপশন দেওয়া রয়েছে, এই অপশনটিকে সিলেক্ট করতে হবে। আর যদি আমরা রিফান্ড অর্থাৎ টাকা ফেরত নিতে চাই সেই ক্ষেত্রে আমাদেরকে এইখানে রিফান্ড অপশন দেওয়া রয়েছে, এই অপশনটিকে সিলেক্ট করতে হবে। আমি টাকা ফেরত নিতে চাইছি, তো আমাকে এইখানে রিফান্ড অপশন দেওয়া রয়েছে, এই অপশনটিকে সিলেক্ট করতে হবে। দেখুন আমরা কত টাকা রিফান্ড পাবো। দেখুন রিফান্ড অ্যামাউন্ট লেখা রয়েছে। টাকা ফেরত নেওয়ার জন্য আমাদেরকে আমাদের ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করতে হবে। ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করার জন্য নিচে দেখুন অ্যাড নিউ অ্যাকাউন্ট অপশন দেওয়া রয়েছে, আমাদেরকে এই অপশনের উপরে টাচ করতে হবে। টাচ করার পরে দেখুন নেক্সট পেজ আমাদের সামনে ওপেন হবে। এইখানে আমাদের ব্যাংকের আইএফএসসি কোড, আমাদের account number, confirm account number অর্থাৎ অ্যাকাউন্ট নম্বরটিকে আরও একবার এন্টার করতে হবে, অ্যাকাউন্ট হোল্ডার নেম এবং নিচে দেখুন আমাদের ফোন নম্বর সঠিকভাবে এন্টার করতে হবে। সঠিকভাবে এন্টার করে নেওয়ার পরে নিচে দেখুন অ্যাড নিউ অ্যাকাউন্ট অপশনটি দেওয়া রয়েছে, আমাদেরকে এই অপশনটির উপরে টাচ করতে হবে। টাচ করলে দেখুন আমাদের অ্যাকাউন্ট অ্যাড হয়ে যাবে এবং দেখুন আমাদের অ্যাকাউন্ট নম্বর শো হবে। নিচে দেখুন আমাদের পিক আপ অ্যাড্রেস দেওয়া রয়েছে, নিচে দেখুন কন্টিনিউ অপশন দেওয়া রয়েছে, এইখানে আমাদেরকে টাচ করতে হবে। দেখুন নেক্সট পেজ আমাদের সামনে ওপেন হবে। দেখুন এটা পিক আপ করা হবে এবং আমাদের টাকা রিফান্ড দেওয়া হবে। তো আমাদেরকে যেটা করতে হবে, নিচের দিকে দেখুন অপশন দেওয়া রয়েছে সাবমিট রিকোয়েস্ট, আমাদেরকে এইখানে টাচ করতে হবে। টাচ করার সাথে সাথে দেখুন আমাদের রিকোয়েস্ট সাবমিট হয়ে যাবে এবং আমরা যেটা রিটার্ন করলাম ফ্লিপকার্টের ডেলিভারি বয়রা আমাদের বাড়িতে এসে সেটা আমাদের কাছ থেকে নিয়ে যাবে এবং প্রোডাক্টটি নিয়ে যাওয়ার দু একদিনের মধ্যেই আমাদের টাকা আমাদের অ্যাকাউন্টে ফেরত আসবে।